পাঁচটায় উঠেছি, পাঁচটা পাঁচটা। কালকে মানে শুয়েছি মনে হয় একটায় না দেড়টায় শুয়েছি। হ্যাঁ, সাজাতে আমাকে কত কষ্ট হচ্ছে সাজাতে, খালি খুলে যায়, পাশি খুলে যায়, টুপি খুলে যায়, পালক লাগাতে পারছিলাম না, কতক্ষণ ধরে পালক লাগালাম। হ্যাঁ, এখনো কত ভোগ দেবো, ভোগ রান্না হবে, এখন অনেক দেরি হবে।
কখন পুজো হবে?
ঠাকুরমশাই ছটার সময় আসবে বলেছে, বৃষ্টি বাদল বললাম ঠিক আছে তাড়াতাড়ি চলে আসো।
তারপরে লোকজনও আসবে।
লোকজন আসবে, অনেক লোককে বলেছি আসছে, তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবে, কেক কাটা হবে।
এই বছর আমাদের বাড়িতে এগারোতম জন্মাষ্টমী হবে, আর সেই উপলক্ষেই আমরা গেছিলাম নবদ্বীপে গোপাল আনতে। আমার মায়ের অনেক দিনেরই ইচ্ছা ছিল একটা বড় গোপাল আনার, তাই আমরা চলে গেলাম বড় গোপালের সন্ধানে। তো আমরা জানি যে নবদ্বীপে খুবই সুন্দর সুন্দর গোপাল পাওয়া যায়, তাই এত পছন্দ হচ্ছিল স্পেশালি এই বড় গোপালটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, আমার তো মনে হচ্ছে সব কটাকেই কোলে নিয়ে চলে যাই বাড়িতে, আমার সব কটা ভাইকে। তো কি মিষ্টি মুখখানি দেখুন জাস্ট, আর এত সুন্দর হাতের হাতের কাজ আমাদের এখানে মানে পাওয়া যায় না কলকাতায়, যেটা আমরা নবদ্বীপে দেখলাম। এবার এবং ওনারা বলল যদি মুখে কোনো কিছু মানে আঁকা উঠে যায়, ওরা ওনারাই আবার এঁকে দেবে পরে নিয়ে গেলে, পলিশ করে ভালো করে এঁকে দেবে। তো সেটা শুনে আরো খুবই ভালো লাগলো। আর এত সুন্দর হাতের কাজ, প্রচুর গোপাল দেখলাম ওখানে, প্রচুর পরপর দোকান আছে, ওরকম পিতলপট্টি আছে ওখানে নবদ্বীপে। তো সেখানে অনেক প্রচুর গোপাল, একদম সারি সারি গোপাল, আর এত সুন্দর হাতের কাজ, তো আমাদের আর কোনটা ছেড়ে কোনটা নেবো। এবার এই বড় গোপালটাও আমার খুব পছন্দ ছিল, কিন্তু রাখার খুবই ঝামেলা, মানে জায়গাটা অনেকটা লাগবে, অতটা জায়গা বাড়িতে নেই, তাই জন্য ওই মানে ওরকম হাত বার করে যে বসে আছে পা ছড়িয়ে, তো এই গোপালটা ওখানে বেশি ফেমাস নবদ্বীপে, মানে হামা গোপালের থেকে পা ছড়ানো গোপালটাই বেশি ওখানে ফেমাস। কিন্তু আমরা নিতে পারবো না, কারণ কি আমাদের বাড়িতে জায়গাটা নেই যে কোথায় রাখবো। তাই এই দুষ্টু সোনা গোপালটাকেই আমরা নিলাম, খুব সুন্দর মিষ্টি মুখ। তো ওখানে পাশে আবার একটু সাজিয়ে দিল খুব সুন্দরভাবে। ওখানেরই সব ড্রেস আপ আমরা নিয়েছি, আমাদের এখানে অত ভালো ড্রেস পাওয়া যায় না যেটা ওখানে পাওয়া যায়, কেন ওটা গোপালেরই দেশ, তাই জন্যই।
তাই খুব সুন্দর করে ওনারা সাজিয়ে দিল। তারপরে দেখতেই পাচ্ছেন ট্রেনে করেই গোপাল একদম উইন্ডো সিটে বসে এসছে। মানে পুরো পুরো জার্নিটাই গোপাল কিন্তু উইন্ডো সিটে বসেই এসছে, এটাই আশ্চর্য মানে কথা আর কি। ওই দিন খুব কিন্তু ভিড় ছিল, তা গোপাল নিজের জায়গা ঠিক করে নিয়েছিল। একদম সব বাসে বলুন ট্রেনে পুরো উইন্ডো সিট ধরে এসছে। আর তারপরে ফাইনালি জন্মাষ্টমীর দিন গোপালকে আমি আরও সুন্দরভাবে আমরা সাজালাম, যতটা পারলাম ভোগ দেওয়ার চেষ্টা করলাম, যেটা আমরা চেয়েছিলাম ছাপ্পান্ন রকম ভোগ করার, সেটাই করেছি, যতটা পেরেছি আর কি করেছি। তো সেইভাবে লাইট ফাইট দিয়ে সুন্দর করে সাজালাম। এগারোতম হলেও বড় গোপালের তো প্রথম জন্মদিন, তাই জন্য আমাদের বাড়িতে এসছে প্রথম জন্মদিন হবে, একটু ধুমধাম করে না করলে কি ভালো লাগে? তাই যতটা পেরেছি আমরা করেছি, সাজিয়েছি। গোপালকেও সুন্দর করে, গোপাল তো এমনিই খুব সুন্দর, খুবই মিষ্টি মুখ, তাই খুব বেশি সাজানোর দরকারও লাগে না, এত সুন্দর গোপাল। তো চারিদিকে খাবার দাবার সবকিছু দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে সাজিয়ে। আর গোপালকে জাস্ট দেখুন, অসাধারণ দেখতে লাগছে, খুবই সুন্দর লাগছে গোপালকে দেখতে। আর এই যে চারিদিকে খাবার দেখতেই পাচ্ছেন, আহ কাছ থেকেও দেখাচ্ছি গোপালের মুখটা। এইটা সাজাতে আমার আমার মা অ্যাকচুয়ালি আগের দিন রাত্রিবেলায় গোপালকে সাজিয়ে নিয়েছিল, কেন পরের দিন এই যে অত রান্না বান্না দেখছেন সব করতে হয়েছে। এমনি মানুষ যাদের ডেকেছি মানুষ সব এসেছিলো, তাদের জন্য হোম ডেলিভারি নেওয়া হয়েছিল, ক্যাটারিং খাবার নেওয়া হয়েছিল। ক্যাটারিং ছাড়াও মায়ের হাত মাও কিছু রান্না করেছিল। তাছাড়া এমনি আমাদের দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ে খুব লাইট দিয়ে সাজানো হয়েছিল, কেন গোপালের জন্মদিন বলে কথা, আর এই দিনই আমরা একটু বেশি করেই সেলিব্রেট করি এই পুজোটাই আর কি। তো অ্যাঞ্জেলও ওই দিন ছিল, অ্যাঞ্জেলকে অন্য কোথাও রাখা হয়নি, কারণ কি আমার মা বলছে যে অ্যাঞ্জেল কেন যাবে, ও বাড়ির মেয়ে, তাই জন্য ও ছিল। সব মানুষের মাঝখানেই ছিল। পুজোটাও খুব ভালোভাবেই হয়েছিল, অ্যাঞ্জেল কোনো ডিস্টারবেন্স কিচ্ছু করেনি, ও চুপচাপই শান্তভাবেই ছিল, একটা রুমের মধ্যে ছিল। আর সবাই গিয়ে তাকে দেখতেও যাচ্ছিল বারবার, আর মানে কোনো অসুবিধা করছিল না। দেখতেই পাচ্ছেন কে আসছে না আসছে, অ্যাঞ্জেল খুব মানুষ ভালোবাসে, সেই অপেক্ষাই আর কি ছিল। আর দেখতেই পাচ্ছেন সব গেস্টরা চলে এসেছিল, তাও অনেক দেরি করেই এসেছে, সব আটটা নাগাদ এসছে, আসতে একটু দেরি হয়ে গেছে। ওয়েদারটাও তো এমনি অসম্ভব খারাপও যাচ্ছে, বৃষ্টি বাদল, কিন্তু আমরা খুব টেনশনে ছিলাম যে গোপাল পুজোর দিন কি এরকম বৃষ্টি হবে, কিন্তু গোপাল সেটা শুনেছে আমাদের কথা, আর বৃষ্টিটা তখন হয়নি। সব গেস্ট চলে যাওয়ার পরে কিন্তু বৃষ্টিটা হয়েছিল জন্মাষ্টমীর দিন। ওই দিন দু বিকেলবেলা কোনো বৃষ্টি হয়নি, খুব একটা বেশি বৃষ্টি হয়নি, আর সেই কারণেই আমাদের সব গেস্ট আসতেও পেরেছিল যাদের ইনভাইট করেছিলাম। ফাইনালি সাড়ে আটটা নাগাদ সবাই যখন আমাদের মানে এসে গেছে সব গেস্টরা, আমরা কেক কাটিংয়ের জন্য আমরা রেডি হলাম। তো ওই যে এক জন্মাষ্টমী স্পেশাল কেক আমি এভরি ইয়ারই আনি অর্ডার দিয়ে, সেই কেকটা আনা হলো। তো প্রথমে কিছুক্ষণ একটু পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেল। এবং ঠাকুরমশাই পুজোটা আমি এই ভিডিওতে আর দিইনি, কারণ ওইটা আমি লাইভ করেছিলাম, তাই আর ভ্লগ করার টাইম পাইনি, ভ্লগ আর করিনি, কারণ কি যেটা দিয়ে লাইভ করি ওইটা দিয়েই ভিডিওটা আমি করি, তাই জন্য ওটা যাদের মানে পুজোটা দেখা হয়নি ওটা প্লিজ সবাই লাইভে দেখে নেবে। একদম লাইভ আমি জন্মাষ্টমীর দিন মানে পুজোটা দিয়েছি। পুজো সব যখন হয়ে গেছে তারপরেই কেক কাটিং শুরু হয়। তো অ্যাজ ইউজুয়াল কেক কাটা হয় সাড়ে আটটার সময়, যখন সব গেস্ট সবাই মানে চলে এসছে তখনই আমরা কেকটা কাটিং করি সাড়ে আটটা নাগাদ। নতুন গোপু সোনাও এসছে, তো আমাদের মোট তিনটে গোপাল, তো তিনটে গোপালের জন্য একটাই কেক আনা হয়েছে, একটা বড় বড় দেখে কেক আনা হয়। তো বড় গোপালকে যেহেতু সামনে বসেছি প্রথমবার এসে প্রথম জন্মদিন, তাই তাকে একটু বেশি স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হলো। বাকিদেরও দেওয়া হয়েছে, কিন্তু তার প্রথম জন্মদিন, প্রথম নতুন অতিথি, সেই কারণে তাকে একটু স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তো বার্থডেটা সবাই আমরা খুব এনজয় করেছি ওই দিন, দেখতেই পাচ্ছি সবাই খুব আনন্দ করেছে, প্রচুর আমরা মজা করেছি, কেক কাটিং করেছি, একদম ছোট বাচ্চার জন্মদিন যেইভাবে সেলিব্রেট করা হয় সেইভাবেই আমরা এই জন্মাষ্টমীতে গোপালের গোপু সোনা জন্মদিনটা সেলিব্রেট করেছি। এগারোতম তো বাকি দুটো গোপালের, আর এই বড় গোপালের হলো প্রথম জন্মদিন। তো প্রথম জন্মদিনে যতটা পারা হয়েছে করা হয়েছে, আর সবাই মোটামুটি ভালোই এনজয় করেছে এই জন্মাষ্টমীর দিনে। তো আমার মা দেখতেই পাচ্ছেন গোপালকে আদর আপ্যায়ন করছে একটু, মানে গোপাল তো একটু রেগে যায় দুষ্টু, তাই জন্য আর কি। তারপর ওই কেকটা কাটিংয়ের পর সবাই মিলে আমরা ভাগ করে নেওয়া হলো, শেয়ার করে মানে খাওয়া দাওয়া হলো আর কি, প্রসাদ গোপালের প্রসাদ হিসাবে সবাই যে যার নিয়ে নিলাম। তো এইভাবেই আমরা জন্মাষ্টমীটা সেলিব্রেট করেছি, খুব ভালোভাবেই সেলিব্রেট করেছি। আরও আগামী বছর হয়তো আরও বেশি ভালোভাবে সেলিব্রেট করব, আরও বড় করে প্ল্যানিং আছে আমার নেক্সট ইয়ার করার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।